সকাল সকাল আজকে কি শুরু হয়েছে, এই যে বেলা, টিকলি, রকি এরা সব চিৎকার চেঁচামেচি করছে। আর তার কারণ হলো ওই যে বাইরের একটা ডগি এসেছে, আর এই ডগিটা টিকলিকে ছাড়ছেই না, টিকলির পিছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে। আর টিকলি বিশেষ ওকে পাত্তা দিচ্ছে না, কিন্তু হয়তো টিকলিকে ওর খুব পছন্দ হয়েছে, টিকলিকে ওর ছাড়ছেই না। আর সেই কারণে বেলা, রকি আর টিকলি মিলে এই ডগিটাকে খুব বকা দিচ্ছে। আর এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, এই যে সবাই ওই ডগিটাকে জল দিয়ে তাড়াবার চেষ্টা করছে। তো যাই হোক, জলের ছিটে খেয়ে ডগিটা তো চলে গেল, আবার দূরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যাক, অবশেষে ও চলে গেছে। আর রকিও ওর পেছনে পেছনে ওই যে চললো, আর টিকলিও আবার এখানে দাঁড়িয়ে লেজ নাড়ছে, ও দৌড়চ্ছে পেছনে পেছনে। অবশেষে শান্ত হলো, নাহলে যা চিৎকার চেঁচামেচি চলছিল। টিকলিও চলে গেছে। আর এই যে বেলা এখানে বসে আছে। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা তো দেখলে সকালবেলায় কি অবস্থা হয়েছিল, আর এখন এই দুপুরবেলা সবাই জড়ো হয়েছে, এখন দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। এই যে বেলা এসে গেছে, টিকলি, জুলি আর রকি। পঞ্চুর কয়েকদিন ধরে পাত্তাই নেই, ও যে কোথায় কোথায় থাকছে, কোথায় খাচ্ছে, এদিকে আর আসছে না। ওর নতুন সঙ্গী হয়েছে বোধহয়, আর সেই জন্যেই ও আর এইদিকে আসছে না। কোথায় যে কি করছে ওর কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো তোমরা তো জানোই যে এদের খাওয়া দাওয়া নিয়ে আজকাল খুব হাঙ্গামা হয়, নিজেরা নিজেরাই ওরা একে অপরের সঙ্গে মারামারি করে খাওয়া দাওয়া নিয়ে, কেউ কাউকে খেতে দেবে না এরকম। তাই এদের সবাইকে আলাদা আলাদাভাবে খেতে দেওয়া হয়। তো বেলাকে আর জুলিকে খেতে দেওয়া হয়েছে, আর টিকলিরও তো খিদে পেয়েছে, তো টিকলির খুব রাগ হয়েছে, মানে অভিমান হয়েছে যে ওকে এখনও খেতে দেওয়া হয়নি। তো টিকলি দূরে এখানে এসে একটা কিছু মুখে দিয়ে কামড়াকামড়ি করছে, আর মিষ্টি দিভাই ওকে ডাকছে, কিন্তু ও পাত্তা দিচ্ছে না, মানে ওর অভিমান হয়েছে তো যে ওকে পরে খেতে দেওয়া হয়। তো যাই হোক, তো টিকলিকে অনেক ডাকাডাকি করা হচ্ছে, তো ও বিশেষ পাত্তা দিচ্ছে না। তো অবশেষে মিষ্টি দিভাই ওকে নিয়ে আসলো, কিন্তু ওর যে খাবারের থালা সেখানে আর ও আসছে না, ও দূরে দাঁড়িয়েই দেখছে, থালার কাছে আর আসছে না।
খেতেও চাইছে না। তাছাড়া ও ভয়ও পায়, কারণ হামলা করে জুলি, রকি এরা, সেই জন্যে। জুলির খাওয়া হয়ে গেছে, ও চলে যাচ্ছে। টিকলিও খাওয়া শুরু করেছে অবশেষে, কিন্তু খাওয়ানোর সময় গার্ড করতে হয়, আর না হলে ওই জুলি নয়তো রকি এরা তাড়িয়ে দিয়ে ওরা নিজেরা খেতে শুরু করে। টিকলি, পঞ্চু এদেরকে একদমই মানে এরা ছোট তো পাত্তাই দেয় না। তো এই যাই হোক, টিকলি খাচ্ছে, আবার দেখছেও, কারণ দূরে ওই যে রকি দাঁড়িয়ে আছে, এই যে জুলিও চলে এসেছে, তো ওই ভয় পাওয়া শুরু হলো। আর মিষ্টি দিভাই তো গার্ড করছে, কিন্তু টিকলির তবুও ভয় যায় না। এই যে টিকলি রকিকে দেখে সরে গেল, আর রকিও অমনি টিকলির থালায় খাওয়া শুরু করে দিল। এরকমই হয়, কি আর বলবো। আর এদিকে লুসির মা বাবা তো চলে এসেছে, তবু মিষ্টি দিভাই একটু খাবার নিয়ে গিয়েছিল ওর জন্যে, তো সেটাই ওকে খেতে দেওয়া হয়েছে। খেয়ে দিয়ে লুসি এখন চললো ওর ফেভারিট যে জায়গা সেখানে। এইটা হচ্ছে ওর ফেভারিট জায়গা, এখানে ও রকির সঙ্গে খুব খেলাধুলো করতো আগে, ইদানিং খুব একটা খেলাধুলো করছে না, তবু এই জায়গাটায় ও ঘুরতে খুব পছন্দ করে। আর ও আবার চলে আসছে, কারণ মিষ্টি দিভাই আছে এইদিকে, একটু মিষ্টি দিভাইয়ের কাছেও একটু আদর টাদর নেবে হয়তো সেই জন্যে, কিন্তু না, ও আবার দৌড়লো। এখন দৌড়ে ও চলে যাচ্ছে রাস্তায়, কোথায় যাবে দেখা যাক, ও কোথায় যেতে চাইছে। আবার দেখছে মিষ্টি দিভাই আসছে কিনা। তো এই যে ও দেখি কোথায় যায়, যাচ্ছেই ও। ও আচ্ছা, ও খেয়ে দিয়ে এখন এই জায়গাটায় বসলো, রেস্ট করবে। জায়গাটা ছায়া আছে, আর এখানে ও বসে এখন বিশ্রাম করবে। একা একা আর কি করবে, এরকমই চলে ওর সারাটা দিন, একটু দৌড়োদৌড়ি, তারপর আর কি করবে। রকি আসলে তাও যাই হোক রকির সঙ্গে একটু হুটোপুটি করে, একটু দৌড়োদৌড়ি করে।
আর এখানে আমাদের পাড়াতে এখন বিশ্রাম পর্ব চলছে, কারণ এদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে জুলি এখন বিশ্রাম নেবে, বসে গেল রাস্তার মাঝখানে। আর গাড়ি যাচ্ছে, কি হচ্ছে কোনো সেদিকে ওর খেয়াল নেই, মাঝখানে বসে গেছে। এদিকে টিকলিও এখানে মাঝখানে বসে আছে রাস্তায়, ও বিশ্রাম করছে, আর অন্য কোনো জায়গা পায়নি ও, তাই রাস্তার মাঝখানে বসে গেছে। জুলি টিকলি একই অবস্থা, দুজনেই রাস্তার মাঝখানে বসে বলে বিশ্রাম করছে। তো জুলি আবার উঠে এদিক ওদিক করে বেড়াচ্ছে। আর এই যে বেলা খুব সুন্দর জায়গা পেয়েছে, এখানে ও ঢুকে ও এখানে রেস্ট করছে খেয়ে দেয়ে। আর বেলার ব্যাপার স্যাপারই আলাদা, ও একটু এরকমই একা থাকতে পছন্দ করে, কারণ ও তো সব থেকে সিনিয়র, তাই একটু ভারী কি ভাব চলে এসেছে ওর মধ্যে। আর এই যে জুলি আজকাল একটু অসুস্থ, কারণ রাতের বেলায় ও খুব কান্নাকাটি করছে। আর এই যে এখানে দেখো রকিকে দোকানের ভেতরে ঢুকে বেশ ঠান্ডা ঠান্ডা সেই জায়গা বেছে নিয়ে ও এখানে শুয়ে আছে। আবার মিষ্টি দিভাইকে দেখছে, তাই আবার লেজটাও নাড়াচ্ছে। বেলা চলে এসেছে। আর এই যে জুলি, যা বলছিলাম, জুলি রাত্রেবেলায় কী যে ব্যাপার, ওর কি হয়েছে, খুব কান্নাকাটি করছে। আর ডাক্তারকে বলা হয়েছে ওকে তো নিয়ে যাওয়া যাবে না, একটু অসুবিধা আছে, তো ডাক্তারকে আসতে বলা হয়েছে, হয়তো আসবে আজকে ওকে দেখতে, তারপরে বোঝা যাবে যে ওর কি প্রবলেম হচ্ছে, কারণ রাত্রিবেলায় ও খুব গোঙাচ্ছে। তো যাই হোক, ওদের এখনও বিশ্রাম পর্ব চলছে, বিশ্রাম করুক ওরা। আর বেলাও বেরিয়ে চলে এসেছে, কিন্তু রকি খুব আরামের জায়গা পেয়েছে, তো ওখান থেকে আর ও নড়ছে না। আর এই যে বেলা, বেলা কিন্তু দোকানের ভেতরে কখনোই ঢোকে না, দোকানের বাইরেই ও থাকে, জুলিও ঢোকে না, একমাত্র রকি টিকলি এরাই দোকানের ভেতরে ঢুকে বসে থাকে, কিন্তু এরা একদমই ঢোকে না। এদের শোয়া বসার বিশ্রামের জায়গার বড়ই অভাব। রাস্তাতেই বসে বেশিরভাগ সময়, কিন্তু রাস্তায় যেহেতু ভীষণ কড়া রোদ, কখনো বৃষ্টি, সেই জন্য একটু অসুবিধাই হয়। এটাই এদের জীবন, যতদিন বেঁচে থাকবে এভাবেই লড়াই করে বেঁচে থাকতে হবে। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। সবাই ভালো থেকো, বাই।